ইসরায়েল ও ইরানের মধ্যে সম্পর্কের ইতিহাস একটি জটিল ও বহুস্তরীয় কাহিনী। দুই দেশের মধ্যে যে উত্তেজনার বর্তমান পরিস্থিতি আমরা দেখি, তার শিকড় বহু দশক আগেই রোপিত হয়েছে। এক সময়ে ইরান ও ইসরায়েলের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। ইসরায়েল রাষ্ট্র গঠনের পর মধ্যপ্রাচ্যের অনেক আরব দেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি, কিন্তু ইরান তখন ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল এবং উভয় দেশের মধ্যে কূটনৈতিক, সামরিক ও অর্থনৈতিক সহযোগিতা চলত। বিশেষ করে, উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত ইরানের পারস্য সম্রাট শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসনামলে ইসরায়েল ও ইরানের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তবে উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লব সবকিছু পাল্টে দেয়। ইরানে যখন আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইসলামিক রিপাবলিক প্রতিষ্ঠিত হয়, তখন থেকেই ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে অস্বীকার করা শুরু হয়। খোমেনির দৃষ্টিতে ইসরায়েল ছিল মধ্যপ্রাচ্যের একটি অবৈধ, দখলদার ও সাম্রাজ্যবাদী শক্তি, যা ফিলিস্তিনিদের অধিকার হরণ করেছে। ইরান তাদের বৈদেশিক নীতির কেন্দ্রে ফিলিস্তিনের মুক্তি আন্দোলনকে স্থান দেয় এবং এর ফলে হামাস, ইসলামিক জিহাদ, হিজবুল্লাহ সহ একাধিক ইসরায়েল বিরোধী গোষ্ঠীকে অর্থ, অস্ত্র ও প্রশিক্ষণ দিয়ে সহযোগিতা করতে শুরু করে। ইসরায়েল ও ইরানের এই বৈরিতা মধ্যপ্রাচ্যে এক ধরনের পরোক্ষ যুদ্ধ বা প্রক্সি যুদ্ধের জন্ম দেয়। লেবানন, সিরিয়া, গাজা, ইরাকসহ বিভিন্ন স্থানে এই দুই দেশের মদতপুষ্ট গোষ্ঠীগুলো একে অপরের বিরুদ্ধে লড়াই করে। বিশেষ করে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী ইরানের অন্যতম প্রধান মিত্র হিসেবে ইসরায়েলের বিরুদ্ধে একাধিকবার যুদ্ধ করেছে। এর পাশাপাশি ইরানের পারমাণবিক কর্মসূচি ইসরায়েলের জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখা দেয়। ইসরায়েল বরাবরই আশঙ্কা করে এসেছে যে, ইরান যদি পারমাণবিক অস্ত্র অর্জন করে তবে তা শুধু ইসরায়েলের জন্য নয়, গোটা মধ্যপ্রাচ্যের জন্যই মারাত্মক বিপদ হয়ে দাঁড়াবে। এই আশঙ্কার ফলে ইসরায়েল বিভিন্ন সময়ে ইরানের পারমাণবিক স্থাপনায় গোপন হামলা, সাইবার হামলা এবং বিজ্ঞানীদের টার্গেট করে হত্যার মতো কঠোর পদক্ষেপ নিয়েছে। দুই হাজার দশ সালে স্টাক্সনেট নামক সাইবার ভাইরাসের মাধ্যমে ইরানের পারমাণবিক স্থাপনায় বড় ধরনের ধ্বংস সাধিত হয়, যার পেছনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হাত ছিল বলে ধারণা করা হয়। বর্তমানে এই বৈরিতা আরও তীব্র হয়েছে। ইরান সিরিয়া ও ইরাকেও নিজের প্রভাব বিস্তার করেছে, যেখানে ইরান সমর্থিত মিলিশিয়ারা ইসরায়েলের সঙ্গে সরাসরি সংঘর্ষে লিপ্ত হচ্ছে। দুই হাজার তেইশ মাইনাস চব্বিশ সালের সময়ে গাজায় হামাস ইসরায়েল যুদ্ধ এবং এরপর ইসরায়েলের লেবানন সীমান্তে হিজবুল্লাহর সঙ্গে উত্তেজনা বৃদ্ধির ফলে ইরান ইসরায়েল সংঘাত সরাসরি যুদ্ধের মুখোমুখি দাঁড়ানোর সম্ভাবনা সৃষ্টি করেছে। ইসরায়েল মনে করে, ইরানের প্রভাবমুক্ত মধ্যপ্রাচ্য তাদের অস্তিত্বের জন্য অপরিহার্য। অন্যদিকে ইরান মনে করে, ইসরায়েলের অস্তিত্বই মধ্যপ্রাচ্যে পশ্চিমা আধিপত্যের প্রতীক এবং ফিলিস্তিনিদের ওপর নিপীড়নের কারণ। এই দুই দেশের শত্রুতা কেবল ভূরাজনৈতিক হিসাব নিকাশের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ধর্মীয়, আদর্শিক ও জাতীয় নিরাপত্তার প্রশ্নেও গভীরভাবে জড়িত।
এই দ্বন্দ্বের আরেকটি বড় মাত্রা যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা শক্তির ভূমিকা। ইসরায়েল দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, আর ইরান পশ্চিমাদের নিষেধাজ্ঞা, চাপ ও কখনো কখনো গোপন অভিযানের শিকার। ফলে আন্তর্জাতিক কূটনীতিতেও এই দ্বন্দ্বের ব্যাপক প্রভাব পড়ছে। বিভিন্ন সময়ে শান্তি আলোচনা, চুক্তি বা মধ্যস্থতার চেষ্টা হলেও বাস্তবিক অর্থে এই শত্রুতা কখনোই মীমাংসার পথে এগোয়নি। বর্তমানে ইরানের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক চাপ এবং পশ্চিমাদের নিষেধাজ্ঞার মধ্যেও তারা নিজেদের প্রভাব ও শক্তি বিস্তারে সচেষ্ট রয়েছে। অন্যদিকে ইসরায়েল অভ্যন্তরীণ রাজনৈতিক টানাপোড়েন সত্ত্বেও ইরানকে মোকাবেলার ক্ষেত্রে তার সামরিক সক্ষমতা আরও বৃদ্ধি করছে। এর ফলে এই উত্তেজনা পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার ওপর ছায়া ফেলে চলেছে। ইসরায়েল ও ইরানের এই লুকোচুরি, প্রক্সি যুদ্ধ ও সরাসরি হুমকির মধ্যে বর্তমান বিশ্বরাজনীতি এক ধরনের অস্থিরতার মধ্যে আছে। এই পরিস্থিতি যদি কখনো
সরাসরি যুদ্ধে পরিণত হয়, তবে তা শুধু এই দুই দেশের সীমিত পরিসরে থাকবে না, বরং পুরো মধ্যপ্রাচ্য, এমনকি বিশ্বের অনেক দেশকেই সেই সংকটে জড়িয়ে ফেলতে পারে।